প্রিয় দর্শক, দেখতেছেন আমাদের এই নালায় খুবই দেশি সুস্বাদু ডারকিয়া, পুঁটি, মোয়া, তারপরে ওটা কি মাছ, এটা গোতার মতো গতা মাছ, সুন্দর টাটকা মাছ ধরেছে।
কথা
ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। সেই সঙ্গে আপনি এই লোককে দেখে যদি আপনারা চেনেন, এনাকে অনেকে চেনেন।
সে
আপনি কি জাল কখন ফেলেছিলেন?
দুপুরে।
দুপুরে। এই জালটা আছে, এটা কি সিরা জাল নাকি?
হুম।
তো মাছ পান নেই কেন?
না, পাই নাই,
মানে মাছ কি নালাতে কম, পানি পানি হানির জন্যে?
কম, পানি হয় না।
প্রতিদিন কি মারেন?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে কেমন মাছ পান? আজকে কি সর্বনিম্ন মাছ পেলেন নাকি এর আগেও এর থেকে কম মাছ পেয়েছেন?
কম পাচ্ছি।
তো এটা মূলত খাওয়ার জন্য। ওই মাছটা কি?
হুম,
ওই মাছটা, ওই ওই মাছটা
ওটাও চিরতি চিরতি বিদেশি।
হ্যাঁ, চিরতি হয়েছিল না? তাহলে তাহলে ভালোই মাছ পান প্রতিনিয়ত নাকি?
কোনো হয়, কোনো হয় না।
খাওয়ার জন্য মূলত না? তা আপনার নাম কি জানি?
তাপস
তারপর বাসা কোথায়?
দাসপাড়া।
দাসপাড়া। আচ্ছা ঠিক আছে, যান। হ্যাঁ যান।